কত ধরনের খ্যাপা হয়, আমি অনেকবার বলেছি, আপনাকে বলতে হবে খ্যাপা কত ধরনের হয়। মেলা রকম হয় না, মেলা রকম হয় না, মেলা রকম হয়, মেলা রকমের খ্যাপা হয়। খ্যাপা হয় দুই ধরনের, একটা খ্যাপা হয় পুরো ম্যাট, একেবারেই ম্যাট, আর একটা খ্যাপা হয় কোনো সময় ঠিক বলছে, কোনো সময় ভুল বলছে। আমি এক্সাম্পল দেবো কেমন করে। আমাদের দেশে একজন যেন দেখা যায় একটা বুড়া আর বুড়ি এখন আছে, কথা বুঝেন কিনে, একটা বুড়া আর বুড়ি, বুড়ি বুড়া বুড়ি অনেক আছে, কিন্তু এমন একটা বুড়ি আর এমন একটা বুড়া আপনার দিল্লিতে আছে, যে বুড়িটা বাংলাদেশ থেকে এসছে। ওই বুড়িটার নাম জানেন তো? জানেন না? জানেন তো? আর আমাদের ওই একটা বুড়া, ওর নাম কি? আমি ওটা বলবো না, আমি ওটা বলবো না, আমি বলবো চাওয়ালা কেটলিওয়ালা। এখন এই চাওয়ালা কেটলিওয়ালা কত বড় খ্যাপা, এ কোনো সময় ঠিক বলে, কোনো সময় ভুল বলে। কেমন বলছে, হাতের তালি বাজাও, তালি বাজাও, করোনা থেকে বেঁচে যাবে। আবার বলছে ভ্যাকসিন লাও, তাহলে অসুখ থেকে বেঁচে যাবে। নানা কিছু বলছে। এখন ওর ব্যাপার, ও বলছে বলুক, কিন্তু খ্যাপা হয় দুই ধরনের, একটা পুরো ম্যাট, আর কোনো সময় একটা ঠিক বলে, কোনো সময় ভুল বলে। এই দুই ধরনের খ্যাপা আমি এক্সাম্পল দিয়ে বুঝাই। এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, না না আপনারা ওদিকে দেখেন না, এটা এক্সাম্পল, আপনারা যে কোন খ্যাপার খ্যাপা, এটা এক্সাম্পল দিচ্ছি। এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, আর এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে। তো এই খ্যাপাটা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, ন্যাংটা হয়ে, আর এইদিকে যে খ্যাপাটা আছে, এই খ্যাপাটা গামছা পরে দাঁড়িয়ে আছে। এখন দুই খ্যাপার মধ্যে এক হুজুর মাথায় পাগড়ি টাগড়ি বেঁধে লম্বা জুব্বা টুব্বা গায়ে দিয়ে যেন চলে যাচ্ছে। তো ন্যাংটা খ্যাপাটাকে এই গামছা পরা খ্যাপা বলছে, সালাম দে হুজুরকে, সালাম দে, সালাম দে। হুজুর চলে যাচ্ছে, সালাম দে, সালাম দে। তো ন্যাংটা খ্যাপা বলছে, আমার পরনে কাপড় নেই, আমি হুজুরকে সালাম দেবো কেমন করে, তোর পরনে গামছা আছে, তুই সালামটা দে। তো গামছা পরা খ্যাপা, ও কত বড় খ্যাপা, ও সালাম দিবে কি, নিজের পরনের গামছাটা যেন খুলে দিয়ে উলঙ্গ হয়ে গেল। উলঙ্গ হয়ে গামছাটা ওই ন্যাংটা খ্যাপার দিকে ছুড়ে দিল আর বলল, গামছাটা তাড়াতাড়ি করে পর আর হুজুরকে সালাম দে। এখন ও যদি গামছাটা পরে সালাম দেয় তবু তো হয়, কিন্তু সে গামছা না পরে গামছাটা হাতে ধরে কম্পিটিশন শুরু করলো, প্রতিযোগিতা শুরু করলো। তুইও খ্যাপা, আমিও খ্যাপা, তুইও উলঙ্গ, আমিও উলঙ্গ, তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দেব। এখন এই প্রতিযোগিতারা করতে থাকলে হুজুর পেরিয়ে চলে গেল, সালাম দেওয়া হলো না। আল্লাহর পক্ষ থেকে তাদের ওপরে আর আল্লাহর রহমত যেন জুটলো না। এরকম খ্যাপা কত যে জন্ম নিয়েছে। এখন দেখা যায় সে নিজে নামাজ পড়ে কিনা তার ঠিক নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে বলছে, হুজুর আপনি কি সালাত আদায় করেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খুব অবাক হয়ে গিয়ে, খুব আশ্চর্য হয়ে গিয়ে বললেন, ওই আল্লাহর বান্দা, তুমি আমাকে কি বলতে চাইছো, কি জানতে চাইছো? বলে, হুজুর আমি জানতে চাইছি যদি আপনি নমাজ পড়ে থাকেন তাহলে নমাজের মধ্যে, সালাতের মধ্যে তাশাহুদে বসে আঙুলটাকে এমনি করে হিলান কেন, নড়ান কেন? তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবীর সুন্নাত আদায় করি। আমার রাসূল যেভাবে সালাত আদায় করেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি সেইভাবে নামাজ পড়ি, সালাত আদায় করি। এখন ও মানুষটা সেসব বুঝে না, বলে আমার প্রশ্ন হলো হুজুর আঙুলটা হিলান কেন? ও নবীর সুন্নাত আদায় করেন না, নবী যেমন ভাবে নামাজ পড়েছেন সেইভাবে পড়েন, ওটা আমার প্রশ্ন নয়। আঙুলটা নড়ান কেন, এটা আমার প্রশ্ন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখলেন এ বড়ই বেয়াদব আছে, এ দলিল মানে না। শেষ পর্যন্ত তিনি বললেন, জানো এই আঙুলটা কেন হিলাই নড়ায়? নমাজের মধ্যে শয়তান যখন বিভ্রান্ত করতে আসে আঙুলটাকে হিলায়া দিই আর ঘুষা লাগে, শয়তান পালায়া যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা শুনে সে লোকটা বলল, যে শয়তানকে চোখ দিয়ে দেখা যায় না, আঙুল হিলালে আঙুল নড়ালে ওই শয়তানকে ঘুষা লাগে কেমন করে হুজুর, কেমন করে ঘুষা লাগে? তো বলছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে জবাব দিয়ে বললেন, শোনো, তুমি এখন এই দলিল আর যুক্তি মানবা মানো, না মানবা আমার এইটা মানো। কলা দেখিয়েছেন, কথা বুঝেন কিনা? কলা। তো লোকটা রেগে ফায়ার হয়ে গেছে, আহ উত্তর সঠিক দিতে পারেন না আর বুড়ো আঙুল দেখাচ্ছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই আঙুল দেখালে তুমি এত রাগ করছো কেন? বলে রাগ করবো না, আপনি বুড়ো আঙুল দেখাবেন, কলা দেখাবেন আর রাগ করবো না মানে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই আঙুলটা দেখালে তোর যদি রাগ ধরে, এই আঙুলটা নড়ালে কি শয়তানকে ঘোঁচা লাগবে না রে গাধা? ঘোঁচা তো লাগবেই। তার মানে কোরআন আর হাদিস যখন আলোচনা করা হবে, মানুষ বলে এগুলো বলছে কি, এগুলি শুনতে ভালো লাগে না। তাহলে মৌলানা ফজল হক খৈরাবাদীর কথা আলোচনা করতে হবে, মৌলানা ইয়াহিয়া খায়ের কথা আলোচনা করতে হবে, ইমাম আল্লামা তাইমিয়ার কথা আলোচনা করতে হবে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কথা আলোচনা করতে হবে। তাহলে এমনি করে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জেল খেটেছেন, তার কথা আলোচনা করতে হবে। তাহলে এমনি করে দেখা যায় আল্লামা ইমাম তাইমিয়া এগারো বার জেল খাটলেন, সে কথা বলতে হবে। ইমাম জহির রহমাতুল্লাহ আলাইহি ইসলামাবাদে তিনি শহীদ হলেন, সে কথা বলতে হবে। কিন্তু সেই সব কথাগুলি একটি যেন মজমুন, একটি যেন বিষয়বস্তু, একটি আলোচনা অবশ্যই। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, ইমানের মরিচা যদি সাফ করতে হয়, ইমানের জং যদি সাফ করতে হয়, তাহলে পরে কোরআন এবং সেই সুন্নাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে আমাদের যেন ময়লাগুলি, আমাদের ইমানের জঙ্গলি সাফ করা লাগবে। লাগবে না? লাগবে না? কথা বলতেছিলাম, সেই যুবকটা বলছে, হুজুর আপনি কি কোরআন ছাড়া কোনো ওয়াজ জানেন না? আমি বললাম, কমবখত বেয়াদব, বেঠ যাও, বেঠ যাও, বেঠ যাও। তো যুবকটা বলছে, হুজুর আপনি আমাকে বেয়াদব বলে গাল দিলেন, আপনাকে বলেছি কোরআন ছাড়া কি ওয়াজ জানেন না, এর উত্তর কি এইটা?
আপনি আমাকে বকাঝকা করবেন, গাল দিবেন? বলে আমি গালি দিই নাই, এটা বকাঝকা নয়, এটা আমার একটা বদভ্যাস যে আমার ছাত্র মাদ্রাসার ছাত্ররা, আমি রিয়াজুল উলুম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সে মাদ্রাসার সাথে যত যতভাবে কাছাকাছি জড়িত সে মাদ্রাসার আলহামদুলিল্লাহ আমি আবার সভাপতিও। কথা বললেন কি, বুঝলেন কি না? তো ওকে বললাম শোনো, আমার এটা বদভ্যাস, যখন ছাত্ররা একটু যেন দেখা যায় এরকমভাবে দুষ্টামি আর বদমাশি করে, সে সময় বলি কমবখত ক্যা কর রহে হো, ক্যা কর রহে হো, বেআদব ইয়া ক্যা করতে হো, ইত্যাদি ইত্যাদি। তো তুমি যখন বলেছো কোরআন ছাড়া কি ওয়াজ জানেন না হুজুর, তাই তোমাকেও বেআদব বলেছি, এখানে আমি কিছু ভুল করি নাই। উনি বললেন আমি আমার উত্তর পেলাম না। ওকে আমি বুঝালাম, বলে শোনো, এক যুবক বিয়ে করেছে, নতুন যেন শ্বশুর বাড়ি বেড়াতে গেছে, শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে দেখছে যে শ্বশুর মশাই একটা ঘরের মধ্যে বসে বসে যেন বিড়ি বিড়ি পান করছে। আপনাদের বর্ধমান জেলায় তো কেউ বিড়ি টিড়ি খায় না, হ্যাঁ খায়? একটু বেয়াদব খাবে খাবে মিলায় নেবেন, আমার ওয়াজগুলি খুব ঠান্ডা মাথাতে বুঝতে হবে, কথা বুঝেন কিনা। এখন শ্বশুর মশাই বিড়ি পান করছে বলে নতুন জামাইটা এখন এই অবস্থা দেখে অন্য একটা রুমে চলে গেছে। এমন সময় তার স্ত্রী গিয়ে তার হাতটাকে চপ করে ধরেছে, ধরার পরে বলল তুমি এত বড় বেয়াদব। স্বামীটা বলল, জামাইটা বলল আমি কি ভুল করেছি? বলে মারাত্মক ভুল করেছো, তুমি কখনো আসো না, আজকে প্রথম আসলে শ্বশুর বাড়ি বেড়াতে, তোমার শ্বশুর ওই ঘরে বসে রয়েছে, আমার আব্বা যান, তাকে সালাম দিলে না, বিনা সালামে তুমি এই ঘরের মধ্যে ঢুকে পড়লে। জামাইটা বিছানায় শুয়ে শুয়ে বলছে হাই আফসোস, হাই আফসোস, হাই আফসোস, আরে আমি নতুন জামাই তোমাদের বাড়িতে আসলাম, অথচ দেখি শ্বশুর মশাই বিড়ি পান করছে, তাই আমি লজ্জায় লজ্জিত হয়ে আমি এই ঘরের মধ্যে প্রবেশ করলাম। আর তোমার আব্বা জানছে যে নতুন জামাই বাড়িতে আসছে, বিড়িটা পান করব না, বিড়িটা খাবো না, ফেলে দিই, অথচ তোর বাপ জামাই দেখো বিড়ি খেতেই থাকলো, অথচ সে বেয়াদব হলো না, আর আমি একটু সরম লজ্জা করে অন্য ঘরে আসলাম আর আমি বেয়াদব হয়ে গেলাম। এখন ওই জামাইয়ের মাথায় বারবার ঘুরপাক খায় এই কথা। সকালবেলা হয়ে স্ত্রীকে, অর্ধাঙ্গিনীকে বলল, এসছিলাম থাকবো বেড়াবো, কিন্তু থাকা হলো না, বেড়ানো হলো না। শেষ পর্যন্ত বলল অন্যদিন আসবো আর থাকবো আর বেড়াবো আর খাবো, এখন চললাম বাড়িতে কাজ প্রচুর আছে। এখন এই বলে চলে গেল। দেখা যায় কিছুদিন পর আবার আসছে জামাইটা শ্বশুর বাড়ি বেড়াতে, আর আল্লাহকে বলছে, এই আল্লাহ তুমি শ্বশুর বাড়ি আমাকে নিয়ে যাচ্ছ, আর বেয়াদবের মতো কাজ করায়ও না। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এই প্রার্থনা করতে করতে শ্বশুর বাড়ির যখন কাছে এসছে, সেই দিন শ্বশুর মশাই বিড়ি পান করে না। এখন যে গেটটা দিয়ে জামাই বাড়ির মধ্যে যাবে, সেই গেটের পাশে শ্বশুর যেন পেশাব করতে বসেছে। এখন পেশাব যখন করতে বসেছে, তখন জামাইটা শ্বশুরের পিছনে দাঁড়ায় বলছে, শ্বশুর আব্বাজি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্বশুর বলছে, হাই রে বেয়াদব জামাই, সেই দিন দেখা যায় এরকম হলো, আজকে এরকম এইরকম ভাবে দেখা যায়। শ্বশুর মনে মনে বলে, এখন আমি পেশাব করব না এর সালামের জবাব দেব? আর ও জামাই দেখছে সেই দিন সালাম দিই নাই বলে আমি বেয়াদব হয়েছি, আজকে সালামের উত্তর না পাওয়া পর্যন্ত সালাম দেওয়া বন্ধ করব না, সালাম দিতেই থাকবো। এখন দেখা যায় সালাম দিতেই আছে, ও উত্তর দিতে পারছে না, ও বলছে ও ঠেলাই পড়েছে, ও ঠেলাই পড়েছে। তার যখন পেশাব করা শেষ হলো তখন শ্বশুর বলছে, জামাই বাবাজি তুমি যত বড় বেয়াদব, তোমার বাপ মনে হয় এর চাইতে বেশি বড় বেয়াদব ছিল। তো জামাইটা বলছে, আর নতুন জামাই হয়ে থাকবো না, ঝগড়া করবই শ্বশুরের সঙ্গে। এমন সময় শ্বশুরকে বলল, শ্বশুর আব্বাজি, প্রথম দিন আসলাম তো আপনি বিড়ি পান করছিলেন, আজকে আসলাম তো পেশাব করলেন, পেশাব করার পরে পানিটুকু নিলেন না, কুলুপটুকু ধরলেন না, তো আমার বাপ বড় বেয়াদব না আপনি বড় বেয়াদব? যুবকটারে বললাম মেদিনীপুরে, ও বেয়াদব যুবক, তুমি কোরআন পড়তে জানো না, কোরআন পড়তে শিখো নাই, কোরআনের শিক্ষা নাও নাই। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক যেন বলেন, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনোই যেন সমান হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন না, বেদাত হয়ে যাবে। मैं চ্যালেঞ্জ করতা হুঁ, যতবার পড়বেন ততবার কোরআন তেলাওয়াত করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কেমন করে হুজুর? বলে এমনি করে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। আমি ছাড়া কোনো এলা নাই, আমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি ছাড়া কোনো স্রষ্টা নেই, আমি হলাম একজন আল্লাহ। ইলাইহিল মাসির, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসা লাগবে।